তো দেশের এই পরিস্থিতিতে মাঝে মাঝে যখন হুঙ্কার দেয় আওয়ামী লীগের পক্ষ হয়ে রুবেল বা আলমগীর, তো এটা কতটুকু যুক্তিযুক্ত? এবং মিশা সওদাগরের একটা ইন্টারভিউ আমরা দেখলাম যে সেখানে সে বেশ লাউডলি আমরা দেখলাম সে বলছে যে আওয়ামী লীগ সরকার আসবে এবং হাসিনা হ্যান ত্যান, এটা বেশ সোশ্যাল মিডিয়ায় বক্তব্য ভাইরাল। তো এটা নিয়ে আমরা এখন বেশ কিছু কথা বলবো যে এটা আসলে এই পরিস্থিতিতে এটা কতটুকু বলা যুক্তিযুক্ত বা এটা যারা বলে তাদের আসলে কি চায় তারা, এটা নিয়ে আমরা বেশ কিছু পলিটিক্যাল কথা বলবো। তো শুরুতে আমি একটা কথা বলবো যে সরকার আসুক বা না আসুক, হাসিনা বা যে আসুক বা না আসুক, তো দেশের অন্তত এই পরিস্থিতিতে কখনো কোনো মানুষ কোনো পক্ষ নিয়ে এই রকমের মন্তব্য করতে পারে না। এবং অন্তত হাসিনা যে কাজ করে তিনি চলে গিয়েছেন কোনো দেশের মানুষের কথা না ভেবে, তিনি হয়তো নিজের কথা ভেবে যে নিজের গা বাঁচানোর জন্য বা যেভাবে হোক তিনি নিজে যেভাবে চলে গিয়েছেন, এটা আসলেই কিন্তু অত্যন্ত মানে জঘন্যতম কাজ। এটা আপনি যে সরকার পক্ষ নিয়ে কথা বলেন না কেন বা যে করেন না কেন, কাজটা খুবই নেক্কারজনক কাজ, এটা আমরা কেউ আশা করি না। কিন্তু যেহেতু সে করে ফেলেছে, কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন আলমগীর হোক বা মিশা সওদাগর হোক বা যে হোক, তাদের কারোর মুখে কিন্তু অন্তত তার কথা আসলে এইভাবে কিন্তু আসলে শোভা পায় না। কারণ সে যে কাজ করেছে এটা জাতির সঙ্গে এক পর্যায়ে আমি বলবো যে <clears throat> একটা কঠিনতম একটা বেইমানি আপনি বলতে পারেন জাতির সঙ্গে। কিন্তু তাদের মতো সিনিয়র সিটিজেন, তারা একেধারে চলচ্চিত্রের গণ্যমান্য ব্যক্তি, তারপরে সিনিয়র সিটিজেন, তো তাদের মুখ দিয়ে যখন এই ধরনের কথাবার্তা বের হয় তখন কিন্তু অত্যন্ত মানে লাগে আমাদের যে কেন হোয়াই তারা এই ধরনের কথা বলল বা তারা বলবে, এটা কিন্তু আমাদের ভাববার বিষয়। কিন্তু অনেকে হয়তো অনেক সময় অনেক কিছু ভাবে না, অনেক কিছু হিসাব নিকাশ না করে কিন্তু অনেক অনেক সময় কিছু কথা বলে দেয়। কিন্তু যারা হাই প্রোফাইল, এখন হাসিনা যে কাজ করে গিয়েছে, ধরুন সে আপনি আওয়ামী লীগ করেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি যদি আপনি আপনি আপনার নৈতিকতা দিয়ে আপনি একটু বিলিভ করে বলুন তো যে সে আসা এটা কি কতটুকু যুক্তিযুক্ত? হ্যাঁ, এখন অন্যায় হচ্ছে দেশের কিছু, তার মানে তো এটা না যে হাসিনা কোনো অন্যায় করেনি, সে একদম সৎ হয়ে গিয়েছে। ভাই আমি আয়নাঘর দিয়ে শুরু করলাম, আয়নাঘর বা পিলখানা বা অনেককেই, অনেক নিরপরাধ লোককে বাংলার মাটিতে যেভাবে তাদের সঙ্গে যে কাজ করা হয়েছে, স্টুডেন্টদের কথা তো আছে। তো এই সার্বিক দিক বিচার বিশ্লেষণ করে হাসিনা যা করেছে, হাসিনা আসলে মানে এটা নিয়ে আমি বলবো না। তারপরে আপনারা আসলে কোন মুখে কোথায় থেকে আপনারা কোন পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে বলেন যে সে আসবে, বা আপনাদের মতো সিনিয়র যারা হিরো, তো তারা আসলে এই কথা আসলে সিনিয়র হিরো বা সিনিয়র আর্টিস্ট আপনারা কীভাবে এই কথাগুলো বলেন, এটা আসলে আমার ভাববার বিষয়। আমি আসলে এগুলো দেখে আমি বেশ শকড। তারপর এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি, সে বলতেই পারে, ভাবতেই পারে। এখন আপনারা একটা কথা বলে দিয়েছেন, আমার তো রাইট নাই যে আমি আপনাদেরকে বলবো আপনারা কেন বললেন, কিন্তু দেশের এই পরিস্থিতিতে আপনারা যে হন না কেন এটা আসলে কখনো বলা যায় না। হ্যাঁ, এই যে মাঝে মধ্যে হুঙ্কার দেয়, তো এগুলো আসলে আমি কি বলবো, এগুলো আসলে যায় না আপনাদের সঙ্গে। তো এখন দেখেন, যারা হয়তো লুটে পেটে খেয়েছে ওই সময়, তারা হয়তো চাচ্ছে, এখন আপনারা তো কোনো লুটে পুটে খাননি, এটা বাংলাদেশ সবাই জানে যে আপনারা যোগ্য লোক, বাট আওয়ামী লীগের সঙ্গে জড়িত বলে যে আপনাদের এই ধরনের কথা বলতে হবে, এটা আসলে মানে একটু দৃষ্টিকটু লাগে। তো যাই হোক, এটা নিয়ে বেশ কিছু কথা বলার ছিল। কেমন লাগলো, ভালো লাগলে জানাবেন।